আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সকল দিনই ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ যে আপনার এই ভিডিওটি অপর বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে এটা আপনার ইমানি দায়িত্ব। এমনভাবে বন্ধু বান্ধবদের কাছে পৌঁছাবেন বা ভিডিওটি শেয়ার করবেন যাতে সারা বাংলার 3 কোটি থেকে 3.5 কোটি বাঙালি মুসলিমদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আপনারা সকলেই জানেন, All India Muslim Personal Law Board সহ সারা বাংলার বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে আগামী 26 এপ্রিল 2025 কলকাতার ব্রিগেডে একটি ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। আপনারা জানেন, ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটি ভুল তথ্য বারবার ভেসে আসছে যে 26শে এপ্রিল ওই ব্রিগেডের ময়দানে মিটিংটি হবে না। এটা একেবারে তথ্য ভুল এবং মিথ্যা। ইনশাআল্লাহ আগামী 26শে এপ্রিলে কলকাতার ব্রিগেডে যে সমাবেশ হওয়ার কথা ছিল, ওই সমাবেশটি হবে ইনশাআল্লাহ। সারা ভারতবর্ষ তৎসহ বাংলার বিভিন্ন সংগঠনের প্রতিনিধিগণ ওখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সকল দিনই ভাই এবং বোন আপনারা ইমানি দায়িত্ব নিয়ে প্রত্যেক গ্রাম থেকে গ্রামের সাধারণ মানুষদেরকে সচেতন করে আমরা আগামী 26শে এপ্রিল ব্রিগেডের ময়দানে এক নতুন ইতিহাস করতে চাইছি। এমন এক ইতিহাস যে ভারত স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত এত লোকের সমাগম হয়েছে বলে আমরা আশা করছি না। আমরা যে সমাগম করব ইনশাল্লাহ। তবে রাস্তাঘাটে যখন আসবেন খুব সাবধানে আসবেন, বিশৃঙ্খলা করবেন না, অন্য কোনো সম্প্রদায়কে কটু কথা বলবেন না। রাস্তায় পুলিশ প্রশাসন যারা থাকবেন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আসবেন যাতে কোনো সমস্যা না হয়। আর গুজবে আপনারা কান দেবেন না। কারণ হচ্ছে এই মিটিং 26 এপ্রিলে অবশ্যই অনুষ্ঠিত হবে কলকাতার ব্রিগেড ময়দানে, আপনারা সকলেই আসবেন। আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে গ্রামের বিশেষ করে যারা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছেন, এই রাজনৈতিক দলের ছোটোখাটো নেতারা এই ব্যাপারটা নিয়ে মাথা ঘামাবে না। কারণ তারা এমন এক রাজনৈতিক দল ও নেতাদের সঙ্গে যুক্ত রয়েছেন যে তারা তাদের মস্তিষ্ক, তাদের বিবেক বুদ্ধি সমস্ত কিছু অর্থের বিনিময়ে বিক্রি করে দিয়েছেন বলে আমরা মনে করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সারা বাংলাতে যে সমস্ত আন্দোলনগুলি হচ্ছে, পথসভা হচ্ছে বা যে সমস্ত মিটিংগুলি হচ্ছে, এই মিটিংয়েও কিন্তু ওই সমস্ত রাজনৈতিক নেতাদের খুব একটা দেখা যাচ্ছে না। কারণ তারা জানে যে এই সমস্ত প্রতিবাদ সভা এবং মিটিংয়ে এবং ব্রিগেডে গেলে আমি কিছুই পাবো না।
তার মানে বোঝা যাচ্ছে যে ওনারা বিনা স্বার্থে কিছু করেন না। ওই জন্য আমি বলবো, বিশেষ করে গ্রামের যে সমস্ত ইমাম সাহেব ভাইরা রয়েছেন, গ্রামের দিন দরদি, ইসলাম দরদি এবং ইমানের উপরে অটুট থাকেন এরকম মানুষ যারা আছেন, আপনারা ইমানি দায়িত্ব নিয়ে প্রত্যেক গ্রাম থেকে দু চারটে গাড়ির ব্যবস্থা করবেন এবং গাড়িতে ওঠার আগে শ্রোতা হিসাবে যারা ব্রিগেডে আসবেন তাদের উদ্দেশ্যে 2-5 মিনিট তালিম এবং ভালো বক্তব্য, উপদেশমূলক কথা বলে সেই সমস্ত যুবকদেরকে বুঝিয়ে তবে গাড়ি করে আপনারা ব্রিগেডে আসবেন ইনশাল্লাহ। এমন ইতিহাস আমরা 26শে এপ্রিলে করব, যে ইতিহাস সারা ভারতবর্ষের আবার ইতিহাসের পাতায় নতুন করে ইতিহাস তৈরি হবে ইনশাল্লাহ। আর আমি মমতাজুল ইসলাম, আমিও যাব ইনশাল্লাহ, সকলের সঙ্গে দেখা হবে। আপনারা জানেন যে প্রতিদিন এখন এই সমস্ত প্রোগ্রামে ব্যস্ত আছি। অবশ্যই ভিডিওটি আপনারা সকলেই পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।